মহালয়া তো দরজায় নক করছে নাকি? আজকে উনিশ তারিখ শুক্রবার, রোববার মহালয়া, অর্থাৎ পুজো শুরু। মহালয়া মানে দেবীপক্ষের সূচনা, আর পুজো শুরু মানে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বাঙালি বাড়ির বাইরে যাবে, অর্থাৎ দেশের নানা প্রান্তে ছড়িয়ে পড়বে, কারণ এটাই রীতি, এটাই রেওয়াজ। এবছর প্রচুর বাঙালি অপেক্ষা করে আছে হিমাচল এবং উত্তরাখণ্ডের দিকে তাকিয়ে। তার কারণ প্রতি বছরই হিমালয়ের দর্শনের জন্য অসংখ্য বাঙালি ছোটে এই দুটো রাজ্যে, ইনক্লুডিং আমিও ছুটি। তাই আমারও কিন্তু মন খারাপ এবং আমি সত্যি মানসিকভাবে বিপর্যস্ত এবং ভেঙে পড়েছি যে এবারে কি তাহলে আর আমার হিমালয় দর্শন হবে না। তার কারণ একটি কারণ, সেটা হচ্ছে বর্ষা। মনসুন সাধারণত ভারতবর্ষ থেকে বিদায় নেয় অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে, আর এবারে পুজো এগিয়ে এসছে সেপ্টেম্বরের শেষ সপ্তাহে, ফলে এখনও কিন্তু বর্ষা বিদায় নেয়নি কাগজে কলমে আমাদের দেশ থেকে। আর তার জের কিন্তু আমরা এখনও দেখতে পাচ্ছি বিভিন্ন সংবাদ মাধ্যমে চোখ রাখলে। উত্তরাখণ্ড এবং হিমাচল এই দুটোই কিন্তু এখনও দুর্যোগ কাটিয়ে উঠতে পারল না। আমি এর আগেও খবর করেছি, এর আগেও প্রতিবেদন করেছি, আপনাদেরকে আপডেট দিয়েছি। আজকেও হিমাচল এবং উত্তরাখণ্ডের কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সামনে নিয়ে এসেছি, কারণ আমি নিজেও এই দুটো রাজ্যের দিকে তাকিয়ে আছি। কারণ বছরে একবার হিমালয় দর্শন করতে না পারলে আমারও মনে হয় যেন সারা বছরটা ঠিক গেল না, মানে জীবনটা যেন ঠিক সেই ছন্দ খুঁজে পাচ্ছে না। এটা অনেকের মনের কথা আমি হয়তো বলে ফেললাম, এটা আমার নিজেরও মনের কথা। এবং যথারীতি পুজোয় না গেলেও পুজোর পরে যাওয়ার একটা ইচ্ছে ছিল, ইচ্ছে রয়েছে এখনও। আর পুজো তো দরজায় বেল মারছে, মানে মা আসছেন, ফলে হাসি খুশি থাকারই কথা আমাদের সবার। এবং যারা টিকিট ফিকিট কেটে রেখেছেন, গাড়ি বুক করে রেখেছেন, হোটেল বুক করে রেখেছেন, তারাও দিন গুনছেন কবে ট্রেনে উঠবেন। এটা সত্যি আমাদের প্রত্যেকটি যারা আমরা যারা বেড়াতে ভালোবাসি তাদের কাছে যে কতটা আনন্দের মুহূর্ত, সেটা যারা বেড়ান বেড়ান বা বেড়াতে ভালোবাসেন তারাই জানেন। কিন্তু হিমাচল এবং উত্তরাখণ্ডের উপর থেকে যেন প্রকৃতির কিছুতেই তার রুদ্র রূপ সরিয়ে নিচ্ছে না এবং দুর্যোগ কিছুতেই থামছে না। খুব ভালো খবরও নেই, খুব খারাপ খবরও নেই। প্রথমে আবহাওয়া দপ্তরের পূর্বাভাসটা জানিয়ে রাখি, সেটা হচ্ছে যে আজকে তো উনিশ তারিখ শুক্রবার, আগামী চব্বিশ তারিখ পর্যন্ত কিন্তু উত্তরাখণ্ড এবং হিমালয়ের বিভিন্ন অংশে বৃষ্টি হবে। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, সেরকম কোনো দুর্যোগ নেই। কিন্তু যেটা ঘটেছে সোমবার, মঙ্গলবার এবং গতকালও হিমাচল এবং উত্তরাখণ্ডের বিভিন্ন জায়গায় হঠাৎ করে কিছু জায়গায় ক্লাউড বাস্ট হয়েছে, কিছু জায়গায় ধস নেমেছে, কিছু জায়গায় অতিরিক্ত বৃষ্টিপাত হয়েছে, যে কারণে কয়েকটি দুঃখজনক ঘটনা ঘটেছে। যদি গত চব্বিশ ঘন্টা আমি দুটো রাজ্যের একটা সিনপসিস টানি, তাহলে কিন্তু গত চব্বিশ ঘন্টায় হিমাচল এবং উত্তরাখণ্ডে এই ভারী বর্ষণের কারণে বা বৃষ্টিপাতের কারণে, ধসের কারণে বা ক্লাউড বাস্টের কারণে মারা গিয়েছেন আঠেরো জন। এই চব্বিশ ঘন্টার খবর, আমি কিন্তু আগের ঘটনাগুলো ধরছি না, শুধুমাত্র এই চব্বিশ ঘন্টার জন্যে মানে মধ্যে এই ভারী বর্ষার ফলে বা ল্যান্ডস্লাইড বা ধসের কারণে মারা গিয়েছেন আঠেরো জন। কিছু আপডেট আমি আমাদের আপনাদের খুব দ্রুত বলে দিই, আমি খুব দ্রুত এটা মানে তৈরি করছি অন্য কাজের ফাঁকে, তো আমি খুব দ্রুত কয়েকটা কথা বলে দিই। অনেকে হিমাচল যাবেন, হিমাচলে কিন্তু মান্ডি, কিন্নর, কিন্নরেও গতকাল একটা ক্লাউড বাস্টের ঘটনা ঘটেছে। থাচ গ্রামে কালকে ক্লাউড বাস্ট ঘটেছে, যার ফলে গ্রাম প্রায় অনেকটাই তছনছ হয়ে গিয়েছে। এবং হিমাচলের সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত যে জেলাগুলো তার মধ্যে রয়েছে হচ্ছে মান্ডি, কিন্নর এবং কুলু জেলা। আচ্ছা, এই এই প্রত্যেকটি জেলাতেই কিন্তু ট্যুরিস্ট যায়। আমি কিন্তু কোনো নেতিবাচক খবর জানাচ্ছি না, এমন নয় যে কিন্নর যাওয়া যাচ্ছে না বলে দেবো বা মানালি যাওয়া যাচ্ছে না বলবো, তা নয়। আগের থেকে পরিস্থিতি অনেকটাই শুধরেছে, বিআরও রাত দিন কাজ করে রাস্তার অনেক উন্নতি করে ফেলেছে। কিন্তু আমি যেটা আগেও বলেছি আমার প্রতিবেদনগুলোয়, যে রাতারাতি কিন্তু কোনো চেঞ্জ আসতে পারে না। প্রকৃতি যে ধ্বংসলীলা চালিয়েছে তার যে রুদ্র রূপ আমরা দেখেছি সেটা কিন্তু রাতারাতি একেবারে আগের মতো পরিস্থিতিতে আসবে না। এটা ভেবেই কিন্তু আপনারা বাড়ি থেকে বেরোবেন। রাস্তা অনেক জায়গায় ল্যান্ডস্লাইড হয়ে ভেঙেছে, বিশেষ করে চণ্ডীগড় মানালি হাইওয়ে, যেটা প্রচুর বাঙালি যায় এবং দিল্লি থেকে ভলভো সার্ভিস ধরে, চণ্ডীগড় থেকে ভলভো সার্ভিস ধরে, সেইটা খুব গুরুত্বপূর্ণ একটি খবর। সেটা হচ্ছে যে ভলভো সার্ভিস কিন্তু এখনও চালু হয়নি। চণ্ডীগড় বা দিল্লি থেকে মান্ডি পর্যন্ত ভলভো সার্ভিস চালু রয়েছে। মান্ডির পর থেকে কিন্তু আপনাদেরকে লোকাল মানে হিমাচল প্রদেশের লোকাল বাস বা ছোটো গাড়িতে যেতে পারেন। সেটাও কিন্তু এবড়ো খেবড়ো রাস্তা, একেবারে মসৃণ রাস্তা কিন্তু নয়। বিআরও বা পিডাব্লিউডি যে রাস্তাটা তৈরি করেছে সেটা কোনো মতে একটা মেরামত করা হয়েছে, রাস্তা কিন্তু এখনও পুরো তৈরি হয়নি, এখনও কিছু প্যাচ ওয়ার্ক রয়েছে, সেগুলোর কাজ চলছে। বিশেষ করে মান্ডি থেকে মানালির অবস্থা কিন্তু এখনও খারাপ, এবং যদিও খুলে দিয়েছে রাস্তা, রাস্তা চলাচল, গাড়ি চলাচল করছে, এমন না যে গাড়ি চলাচল করছে না, কিন্তু ওই মসৃণ হাইওয়ে কিন্তু নেই, কারণ ফোর লেনের হাইওয়ে ছিল, সেই হাইওয়ে ভেসে গিয়েছে বিভিন্ন জায়গায়, যে কারণে একটু যান চলাচল স্লো, গতি স্লো, জ্যামে পড়তে পারেন অথবা নাগার দিয়ে ঢুকতে পারেন মানালি। তবে মানালিতে এখন অবধি ভলভো সার্ভিস চালু হয়নি, যেটা অধিকাংশ বাঙালি প্রেফার করেন দিল্লি থেকে বা চণ্ডীগড় থেকে, কিন্তু যাওয়া যাচ্ছে। কিন্নর যাওয়া যাচ্ছে, কিন্নর কৈলাস ট্যুর করা যাচ্ছে, সেখানেও কিছু কিছু রাস্তায় রাস্তায় প্যাচ আপ ওয়ার্ক চলছে, কিছু কিছু জায়গায় ধস নেমেছে, রাস্তা আগের মতো মসৃণ নেই, তবে রাস্তার কাজ চলছে। আর অন্যদিকে আপনাদের যেটা হচ্ছে যে মানে একদিকে কিন্নর কৈলাস আর একদিকে হচ্ছে লাহুল স্পিতি, লাহুল স্পিতিও যাওয়া যাচ্ছে, মানালি থেকে রোটাং পাসও যাওয়া যাচ্ছে, যাওয়া যাচ্ছে। এখন মুশকিল হচ্ছে কি যে যাওয়া যাচ্ছে, তাহলে কেন বলছি যে একটু সাবধানে যাবেন, তার কারণটা না আমি এভাবে তো ব্যাখ্যা করা যায় না। তার কারণটা হচ্ছে রাস্তা কিন্তু আগের মতো নেই, বিভিন্ন জায়গাতেই ধস নেমে একটা টেম্পোরারি রাস্তা তৈরি করা হয়েছে মেরামত করে, ফলে অনেকেরই কিন্তু সময় বেশি লাগতে পারে যাওয়ার ক্ষেত্রে, একটু অসুবিধা হতে পারে, এইটা একটু মাথায় রেখে যাবেন। আর আমি বলে বলছি নয়, আমার কথাও বিশ্বাস করতে হবে না, বিভিন্ন সংবাদ মাধ্যম ঘাঁটবেন, দরকার হলে নিজেরা প্রয়োজনে ফোন করে ঠিকঠাক তথ্য নিয়ে তবেই রাস্তায় বেরোবেন। কারণ আমি এটা করছি কিন্তু ষোলো সোলো ট্রাভেলারদের কথা ভেবে নয়, আমি এটা আমি নিজের কথা ভেবে করছি, যারা যারা আমরা পরিবার নিয়ে রাস্তায় বেরোই, অর্থাৎ যাদের সাথে বাচ্চা থাকে, বৃদ্ধ বৃদ্ধা থাকে, একটু বয়স্ক মানুষজন থাকে, যারা পরিবার নিয়ে ট্রাভেল করি তাদের কথা মাথায় রেখে এগুলো বলছি। যারা এমনি সোলো ট্রাভেল করেন বা গ্রুপে যাচ্ছেন, ইয়াং যারা জেনারেশন যাচ্ছে তাদের জন্য এটা নয়, কারণ তারা অনেক রকম কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে পারবেন, রাস্তায় অনেকক্ষণ ওয়েটও করতে পারেন, তাদের খুব একটা অসুবিধা হবে না। কিন্তু যারা সাধারণ পরিবার নিয়ে যান, সাথে মা বাবা থাকে, বাচ্চা থাকে, স্ত্রী থাকে, তাদের কথা ভেবে এই আপডেটটা আমি দিচ্ছি। উত্তরাখণ্ডের অবস্থাও কিন্তু ভালো নয়, তার কারণ উত্তরাখণ্ডে আবার নতুন করে দেখেছেন আপনারা মঙ্গলবার সোমবার রাত থেকে দেরাদুন যেটা শান্তিতেই ঠিকঠাক ছিল, হঠাৎ যে প্রকৃতির কী হলো কে জানে, দেরাদুনের মানে ভাসিয়ে দিল। এবং দেরাদুন থেকে মুসৌরির রাস্তা কিন্তু ভেঙে গিয়েছে। আড়াই হাজার পর্যটক এখনও মুসৌরিতে আটকে আছেন। একটা ব্রেইলি ব্রিজ করা হয়েছে সেনার তরফে, সেটা সেটা দিয়ে কোনো মতে কমিউনিকেশন চালু করা হয়েছে, কিন্তু রাস্তা আর মসৃণ নেই। দেরাদুন টু মুসৌরির রাস্তা ভেঙে গিয়েছে অনেক জায়গায়, বহু পর্যটক কিন্তু হেঁটেও আসছেন অনেক জায়গায়, কারণ পুরোটা গাড়ি চলছে না। ফলে যারা মুসৌরি যাবেন দেরাদুন থেকে দেরাদুন মুসৌরি যে ট্যুরটা হয়, তারা একটু খোঁজখবর নিয়ে যাবেন। এখনও এটা আমি একদম আজকের খবর বলছি, এটা গতকালের ঘটনা ঘটেছে। ফলে মুসৌরিও কিন্তু বিপদমুক্ত নয় এবং মুসৌরিও প্রকৃতির রোষের গ্রাসে পড়েছে। মুসৌরি খুব বাঙালির কাছে একটি প্রিয় পর্যটন কেন্দ্র। আর উত্তরাখণ্ডের যে কটা জেলার, মানে আমি দুটো রাজ্য মিলিয়ে এই খবরটা করে দিচ্ছি যাদের যাতে সুবিধা হবে আপনারা যারা হিমাচল বা উত্তরাখণ্ড যাবেন। উত্তরাখণ্ডের দেরাদুন, হরিদ্বার, তেহরি, চামোলি, পিথোরাগড়, চম্পাবত, নৈনিতাল এই কটা জেলায় বৃষ্টি এবং ধসের সম্ভাবনা রয়েছে। আর যারা দেরাদুন থেকে গঙ্গোত্রী যাবেন ভাবছেন, যেহেতু উত্তরকাশীতে অত বড় একটা ইনসিডেন্ট ঘটেছে আপনারা জানেন আগস্ট মাসে, সেই কারণে এখনও কিন্তু দেরাদুন গঙ্গোত্রীতে রাস্তা বিপর্যস্ত, ঠিক আছে, যান চলাচল বিঘ্নিত। আর যেহেতু চামোলিতে নতুন করে আবার ধস নেমেছে, চামোলিতে এর পরপরই গত আগস্ট মাস থেকে এই এক মাসের মধ্যে অনেকগুলো জায়গায় ধস নামার ফলে দেরাদুন হরিদ্বার থেকে বদ্রীনাথের যে হাইওয়ে, সেই হাইওয়ে মাঝে মধ্যেই যান চলাচল বন্ধ রাখা হচ্ছে, কাজকর্ম চলছে, রাস্তা মেরামতের কাজকর্ম চলছে, তাই সেখানেও কিন্তু যান চলাচল বিঘ্নিত। এই তথ্যটাও কিন্তু মাথায় রেখে নেবেন যে রাস্তায় বেরোলে কিন্তু যে সময় লাগার কথা তার থেকে বেশি সময় লাগতে পারে, এই মানসিকতা নিয়ে রাস্তায় বেরোবেন। এইটুকু কথাই আমার বলার বক্তব্য ছিল যারা এই পুজোর সময় বা বেরোবেন। তবে পুজোর পরে যারা বেরোবেন তারা একটু পরিস্থিতির দিকে নজর রাখুন, যদি পরিস্থিতি ভালো হয়, আমি তো প্রার্থনা করছি ভগবানের কাছে যেন সব ঠিকঠাক হয়ে যায়। অনেকেই পুজোর পরে বেরোবেন, আমারও খুব ইচ্ছে আছে বেরোনোর, জানি না কি হবে, ঈশ্বর কী চান আমি জানি না, ভোলেনাথ কি ডাক দেবেন কিনা জানি না। হিমালয় একটু দেখার ইচ্ছে থাকে বছরে একবার, একটু হিমালয়ের কাছে না গেলে আমার মনে হয় যেন কিছু একটা মিসিং জীবন থেকে। তো এইটুকু বলার ছিল। ওই মোটামুটি বাইশ থেকে চব্বিশ তারিখ অবধি কিন্তু বৃষ্টি হবে হিমাচলে এবং উত্তরাখণ্ডে, তবে খুব ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, ফলে বড় কোনো বিপর্যয় ঘটবে না, টাচউড, এটাই আমি বিশ্বাস করি। বাকিটা মহাদেবের কৃপা। এইটুকু ইনফরমেশন ছিল, এইটুকু জানানো ছিল আপনাদের কাছে, তাই এসছিলাম। আবার যদি কোনো নতুন আপডেট থাকে যথারীতি আমি আপনাদের সামনে নিয়ে হাজির হব। বেড়ান, আনন্দে থাকুন, ভালো থাকুন, আর পুজো ভালোভাবে কাটান। পুজোর আগে অবশ্য দেখা হবে, চেষ্টা করবো লাইভেও আসতে। ঠিক আছে, আজকের মতো তাহলে আসছি, টাটা।